দেশ বিদেশে থাকা নেটিজেনদের আমি শুভেচ্ছা জানাচ্ছি ইতিহাস ও ঐতিহ্যের শহর Kushtia থেকে Habib Sarwar Azad. আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি Kushtia শহরের উপকণ্ঠে Kushtia কুঠিবাড়ির কিছু দৃশ্যাবলী। তো চলুন দেখে নেওয়া যাক এই কুঠিবাড়ির ভিতরে আমরা কি কি দেখাতে পারি আপনাদেরকে। এই হচ্ছে Kushtia র শহরের Kushtia কুঠিবাড়ি, যেটিকে টেগর লজ নামে পরিচিত। আমরা মূল ফটক পেরিয়েই আমরা এখানে বিশ্বকবি রবি ঠাকুরের একটি ভাস্কর্য দেখতে পাচ্ছি। ওই ভাস্কর্যের উপর লেখা আছে, ভারতীয় দূতাবাস কর্তৃক প্রদত্ত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ ও প্রতিকৃতির ফলক উন্মোচন, যেটি তৎকালীন সময়ের যখন যেটি মানে আবক্ষ ও ফলক উন্মোচন করা হয়, সেই তৎকালীন সরকারের তথ্য ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয় উদ্বোধন করেছিলেন। এই হচ্ছে আপনার বিশ্বকবি রবি ঠাকুরের বা রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি। আমরা বাড়ির একটা পাশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এই বিশ্বকবি রবি ঠাকুরের ইতিহাস বা ওনার Kushtia শহরের আগমন এ সম্পর্কে বিস্তারিত যদিও আমার জানা নেই, তারপরেও আমরা আপনাদেরকে সেই Kushtia কুঠিবাড়ির কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা মূল ফটক পেরিয়ে এখন এটি বসতঘরমুখী, এখানে এটি এখানে যারা এটিকে দেখভাল করেন ওনারাও বসে আছেন। আমরা ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে যে আসসালামু আলাইকুম, আমরা একটু জানতে চাচ্ছিলাম যে Kushtia কুঠিবাড়িকে ঘিরে বিশ্বকবির কি কি স্মৃতি এখানে আছে।
১৯৯০ সালে উনি ওনার বাবার নির্দেশ মতো তিনটা পরগনা নিয়ে পূর্ববঙ্গে ঢোকেন। উনি বলছেন যে তুমি ছাড়া আমার জমিদারি রক্ষা করা যাবে না। তখন জমিদারি তো পড়তির দিকে, ঠিক সেই সময় উনি আসেন, বলেন যে তিনটা পরগনা দেখবা আর আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে সেইটা দেখবা। এইখানে একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল, শত শত লোক কাজ করত এই টেগর লজ।
এর নামই ছিল টেগর অ্যান্ড কং, অর্থাৎ Bangladesh এর প্রধান ব্যবসা প্রতিষ্ঠান ছিল এইটা। এইখানে আকমানের কল তৈরি হতো, ভুসিমালের ব্যবসা হতো, তারপরে আপনার পাটের ব্যবসা হতো, বিভিন্ন ব্যবসা হতো। তারপরে উনি শেষের দিকে আর ধরে রাখতে পারেননি ব্যবসাটা। হ্যাঁ, আপনারা কি যজ্ঞেশ্বরের নাম শুনেছেন?
জি না।
যজ্ঞেশ্বরের নাম শোনেন নাই? যজ্ঞেশ্বরের রেনউইক কোম্পানির নাম শোনেন নাই?
জি জি বলেন।
না।
হ্যাঁ,
আচ্ছা, পরে যজ্ঞেশ্বর ওনাকে এসে পরামর্শ দেয়, মানে ওনার ওই পাড়া তো শালাকি সম্বন্ধী হবে এইরকম আত্মীয়, বললো যে জয়বাবু কি অবস্থা? বলে এই অবস্থা, দেখ তো কী করা যায়। কর্মঠ যুবক ছিল, ও এসে মোটামুটি ম্যানেজারি করে হাল ধরে ব্যবসাটা কোনো রকম ভালো করে ওই দেনা টেনাগুলো শোধ করে। শোধ করার পরে তারপরে আবার যে ব্যবসার অবস্থা সেই রকমই অবস্থা হয়ে গেল। তারপর উনি বললেন যে যজ্ঞেশ্বর, আমি তো আর পারছি না, হ্যাঁ আমি তো ব্যবসায়ী মানুষ না, আমি লেখালেখি নিয়ে থাকি। তো 10 বছর ছিলেন এখানে Kushtia কুঠিবাড়ি, মানে শিলাইদহ থাকতেন, 3 পরগনা ঘুরতেন নৌকায়, ওনার নৌকা আছে তো ছিল বজরা, হ্যাঁ ওইখানে উনি ওই কবিতাও লিখতেন, ওইখানেও কবিতা লিখতেন, এবং গীতাঞ্জলির অধিকাংশ কবিতাই শিলাইদহ এবং বজরায় লেখা।
বজরা বজরা।
যাই হোক, তারপর উনি ওই যজ্ঞেশ্বরকে মাত্র 3000 টাকায় প্রপার্টি দিয়ে কলকাতায় চলে গেলেন।
অর্থাৎ এখানকার যে জমিদারি যে ছিল, যে তিন স্টেট।
আচ্ছা, জমিদারিটা এইখানকার না, এটা জমিদার না, এইখানে কোনো খাজনাপাতিও না, কোনো কাচারিও না, সব ছিল ওইখানে শিলাইদহ।
আচ্ছা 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 আচ্ছা।
এইখানে শুধু ব্যবসাটা দেখতেন উনি, মাঝে মধ্যে আসতেন।
না, ওই যে আপনি আপনি বললেন যে ৩,০০০ টাকায় সব কিছু দিয়ে চলে গেছেন, মানে কি কি দিয়ে গেছেন?
অনেক জমি আছে এখানে, পিছনে জমি আছে, ওই পাশের একটা লাল বিল্ডিং আছে, ওখানে রেণুক যজ্ঞেশ্বর লেখা আছে, ওইগুলো সরকারি, এইগুলো সরকারি জমি টমি বহুত কিছু বেদখলও হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর এটা নিলাম হয়েছে পাকিস্তান আমলে এই বাড়িটা।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু যেহেতু এখানে তার স্মৃতিচারণ আছে, মানে স্মৃতি চিহ্ন আছে, তিনি এখানে থাকতেন দু এক রাত, হ্যাঁ, ব্যবসায়ীদের সঙ্গে কথাবার্তা বলতেন, তার লোকজনদের সঙ্গে আলাপ আলোচনা করতেন, হিসাবপত্র নিতেন, আবার চলে যেতেন। এইরকম তার স্মৃতি আছে। আর একটা স্মৃতি, খুব বড় স্মৃতি আছে, সেটা হলো যে উনি গান্ধীজিকে মহাত্মা উপাধি দিয়েছিলেন রবীন্দ্রনাথ। এটা জানেন কিনা জানি না, মহাত্মা উপাধি কিন্তু রবীন্দ্রনাথ দেন, এবং কলকাতাতে রবীন্দ্রনাথের সঙ্গে গান্ধীজির মাঝে মধ্যে আসা যাওয়া।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ফাঁকে আমরা আপনার পরিচয়টুকু একটু জেনে নিতে চাই আপনার।
আমার নাম আখতারুজ্জামান চিরু, আমি ব্যক্তিগতভাবে একজন লেখক মানুষ।
আচ্ছা আচ্ছা। কাছে জানতে চেয়েছিলাম যে Kushtia কুঠিবাড়ি ঘিরে বিশ্বকবি রবি ঠাকুরের যে স্মৃতিচিহ্ন আছে বা যে স্মৃতি তিনি মধ্যে আপনার বলার মধ্য দিয়ে দেশ বিদেশে থাকা নেটিজেনরা অবশ্যই জেনে গেছেন যে Kushtia র এই কুঠিবাড়িতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কী জন্যে আসা যাওয়া করতেন এবং এখানে তিনটি স্টেটের যে ওনার পিতার যে ইয়ে ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, সেগুলি
পাঠিয়েছিল তদারকির জন্য।
তদারকির জন্য আসতেন। তা আমরা আপনাকে নিয়ে একটু ঘুরে দেখতে চাই যে এই কুঠিবাড়িতে,
আমি বলছি যে না, তার দুইজন ভাতিজা নিয়ে আসছিলেন, ওনার বড় দুই ভাতিজা, তা ওরা চলে যায় আগেই।
আচ্ছা, এই কুঠিবাড়িতে ওনার হাতের রেখে যাওয়া কোনো স্মৃতিচিহ্ন আছে কি না?
না, আমি সেটাই বলছি, এই বাড়িটা পাকিস্তান আমলে নিলাম হওয়ার পরে 5 হাত বদল হয়, 4-5 হাত বদল হওয়ার পরে উপরে টেগর অ্যান্ড কং সাইনবোর্ড ছিল, ওটাও তুলে নিয়ে যায়, প্রতিমূর্তিটা দিয়েছে, আর উপরে কিছু ছবি টাঙানো আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি যদি আমাদের সাথে একটু আসেন, আমরা ওনার কোন কক্ষে কি করতেন সেই চিত্রগুলো আমরা আপনার মাধ্যমে আমাদের দেশ বিদেশে থাকা নেটিজেনদেরকে দেখাতে চাই।
অবশ্যই অবশ্যই।
এই হচ্ছে Kushtia র ইতিহাস
এটা Kushtia র, এটা Kushtia র কুঠিবাড়ির, মানে সরি Kushtia র বিশিষ্ট জনদের ছবি একজন কাছ থেকে নিয়ে আমি সংগ্রহ করে এটাকে বাঁধিয়ে রেখেছি।
সম্বলিত ছবি। আচ্ছা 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 আচ্ছা। এটা হচ্ছে দোতলা, ওটার পুরনো।
এইটা হলো পুরনো সিঁড়ি, দোতলা বছর, 200 বছরের,
এটি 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 কক্ষ এবং এই সিঁড়িটি এখানকার যে তদারকি কাজে আছেন উনি বলছিলেন যে 200 বছরের আগে সিঁড়িতে উঠতেছি।
মাথায় না পড়ে, উপরে এই যে ওখান দিয়ে উঠে আরেকজনের মাথায় পড়ে,
এটি ঠিক 200 বছর আগে করা কুঠিবাড়ি Kushtia র। আমরা এক একটি সিঁড়ি অতিক্রম করছি আর খুবই মানে বিস্মিত হচ্ছি যে 200 বছর পূর্বেই এত নিখুঁতভাবে সনিপুণভাবে রবি ঠাকুরের পৈতৃকভাবে বা পিতার এই বিল্ডিং।
তার পৈতৃকভাবে এটা করা
আমরা একটু জানতে চেয়েছিলাম যে এই বিল্ডিংটি বা এই যে Kushtia কুঠিবাড়ি, এটি নির্মাণ করেছিলেন কে?
নির্মাণ করেছিলেন তার পৈতৃক, তার দাদারা হয়তো, এটা পৈতৃক ব্যবসা এটা।
ও আচ্ছা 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 আচ্ছা। এটা এই আপনি আমাদেরকে যে কক্ষে নিয়ে এসেছিলেন, এই কক্ষটি মূলত কি কাজে তিনি
এবং এই কক্ষটাই উনি ওইখানে ব্যবহার করতেন। আমি এটাকে বললাম না যে আমি একটু ধরি, আপনি একটু ধরেন, আমি বলি আমি বিষয়টা, যে গান্ধীজিকে ওই মহাত্মা উপাধি দেওয়ার পর তারপরে উনি তো পূর্ববঙ্গে চলে আসেন। গান্ধীজি তখন স্বদেশী আন্দোলন করছেন, সেই স্বদেশী আন্দোলনের সঙ্গে সহমত পোষণ করে এখানে তিনি গান্ধীজি এরকম চরকা কাটা, সুতা কাটা চরকা এরকম কটা তাঁতও বসিয়েছিলেন এইখানে, এইখানে এই ফাঁকে।
এই কক্ষে? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আসলে এখানে যে ছবিগুলি আছে সেই ছবিগুলি আমরা নেটিজেনদেরকে দেখাতে চাই।
হ্যাঁ অবশ্যই সব।
আসলে দেশ বিদেশে যারা আছেন, আমি আশা করব যে Kushtia শহরে যদি কখনো আপনাদের আসা হয় তাহলে বিশ্বকবি রবি ঠাকুরের Kushtia শহরের উপকণ্ঠের এই Kushtia কুঠিবাড়িটি দেখে যাবেন। এবং এটি ইতিহাস ঐতিহ্য সংরক্ষণ করা হয়েছে যেভাবে, ঠিক সেভাবেই আমরা আপনাদের সামনে ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আমরা ধীরে ধীরে হলরুম চিত্র ধারণ করে আপনাদেরকে এবার হলরুমের দক্ষিণ পাশের বারান্দার অভিমুখে নিয়ে যাচ্ছি। এ হচ্ছে বারান্দা। এদিকে এই
এইসব জমিও বেদখল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকেও জমি ছিল, এদিকে পুরো জমি আছে।
কি সুনিপুণ কারুকাজ! সেই 200 বছর পূর্বে বিশ্বকবি রবি ঠাকুরের দাদা অথবা পিতার পৈতৃক আমলে এই ভবনটিকে নির্মাণ করা হয়। এবং এখানকার হ্যাঁ
ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট করে, দেখেন না, দেখেন না, ওইটা গোডাউন, অনেকগুলো ঘর আছে ওখানে, পুরোনো ভাঙাচুরো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
ওই গোডাউনে তার মালামাল রাখতেন, ওইখান থেকেই তার ব্যবসার ওই মালমাটি ভুসি মালটাল রাখতেন, এখান থেকে কলকাতা যেত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ভুসি মালগুলো মানে কোত্থেকে আসতো
এখান থেকে পাইকারি কিনতেন,
কিনে ওটা তিনি কলকাতা পাঠাতেন।
কলকাতা পাঠাতেন।
আর ওখানে যে এটা
ওইটাই বেদিটা পরে করা, ওইখানে উনি মিটিং করতেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
বেদিটা পরে করা। আমরা ওই রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদ মাঝে মধ্যে অনুষ্ঠান করে এখানে।
জি আচ্ছা, হ্যাঁ, আমরা আমরা দেখেন নেটিজেনদেরকে আবারও দেখানোর চেষ্টা করতেছি যে কি সুনিপুণ কারুকার্যের মাধ্যমে এবং কি ধরনের স্থাপত্য শিল্পের মাধ্যমে রবি ঠাকুরের পিতা অথবা দাদার আমলে এটি প্রায় 200 বছর আগে Kushtia র কুঠিবাড়িটি নির্মাণ করা হয়। এর নির্মাণ শৈলী দেখার পর যে কোনো
ছবি তোলেন না, ছবি তোলা নিষেধ উপরে, উপরে ছবি তোলা নিষেধ,
মানুষকেই অভিভূত করবে। তো Kushtia র কুটিবাড়ির শিলাইদহের Kushtia শহরের উপকণ্ঠে রবি বিজড়িত যে হল রুম, যেখানে তিনি বসে বৈঠক করতেন এবং যেখানে তিনি
উপরে ছবি তোলা নিষেধ, নিচে তুলবেন সব। হ্যাঁ, এখানে কোনো ব্যক্তিগত ছবি তোলা নেই। এখানে আরেকটা জিনিস আছে,
বসে এখানে তাঁতের অনেকগুলি ইয়েও বসিয়েছিলেন। ঠিক এখানকার আরও কিছু চিত্র আমরা ধাপে ধাপে আপনাদের সামনে তুলে ধরব। ততক্ষণ আশা করি দেশ বিদেশে থাকা নেটি স্মৃতিচিহ্ন আমরা খুঁজে পাবো। হ্যাঁ, তো যা ওখানকার জি ইনি যা বলছিলেন,
ওই যে ভাঙাচুরো কল ঘর দেখা যায়, ওই যে লোহা লক্কর পড়ে আছে, ওইখানেই তৈরি হতো আখমারায়ের কল।
জি আচ্ছা আচ্ছা
বেলচা, লোহা লক্কর, কড়াই টড়াই ওইখানে তৈরি হতো। আর শোরুম ছিল জিকেতে শোরুম ছিল, এখান থেকে ওনারা তৈরি করতেন, জিকে শোরুম ছিল। তখন তো আখের প্রচুর আবাদ হতো, তখন ওই আখ চাষ করার পরে ওই কল নিয়ে রস বের করার জন্য কল ভাড়া নিয়ে যেত। এবং তখন ওই যজ্ঞেশ্বর সাহেব কী করলেন, দিয়ে যাওয়ার পরে যজ্ঞেশ্বর রেনিক সাহেব নামে এক ভদ্রলোক ইংরেজ সাহেবের সঙ্গে কম্বাইন্ডলি শুধুমাত্র এই আখ বাগানো কলই তৈরি করতেন।
আচ্ছা। তো আপনি যেটা বলছিলেন যে ওই কক্ষে আসলে ওই যে আখ মাড়াই করার জন্য মেশিন এখানে তৈরি করা হতো এবং সেই সব মেশিনগুলা কি
এখনো সরকারি, এখন আর আমাদের ওখানে ঢোকার কোনো স্কোপ নেই।
ভাড়া দেওয়া হতো কি এগুলি, নাকি নাকি মানুষ কিনে নিয়ে যেতেন? এখানে যে আখ মাড়াই যন্ত্র তৈরি করা হতো সেই সব যন্ত্র কি এখানকার আখ চাষিরা ভাড়া নিয়ে যেতেন নাকি কিনে?
ভাড়া নিয়ে যেতেন, এটা তোর বড় ব্যবসা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাড়া নিয়ে আখ চাষ করে আবার কল ফেরত দিয়ে যেত প্রতি বছর।
বুঝতে পেরেছি। মানে আপনি বলতে চাচ্ছেন যে বছরের একটি নির্দিষ্ট সময়ে আখ মাড়াইয়ের যন্ত্রগুলো এখান থেকে আখ চাষিরা ভাড়া নিয়ে যেতেন এবং মেয়াদ শেষে অর্থাৎ আখ উৎপাদন এবং গুড় তৈরির শেষে এই আখ মাড়াইয়ের যন্ত্রগুলি আবার এখানে ফেরত দিয়ে যেতেন।
হ্যাঁ, এবং তার শোরুম ছিল জিকে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই আমরা বিশ্বকবি রবি ঠাকুরের Kushtia র কুঠিবাড়িতে এসে অনেক অজানা তত্ত্ব এই প্রজন্মের সামনে, আমাদের অগ্রজ অনুজদের সামনে তুলে ধরতে পেরে খুবই গর্ববোধ অনুভব করছি। আসলে আমার ভাষা বলা এবং উপস্থাপনার মাধ্যমে অনেক কিছু ভুল ত্রুটি হতেই পারে, কারণ আমি আসলেই ইতিহাস সম্পর্কে এত পটু নই, কিংবা ইতিহাস না ঘেটেই সহজ সরল সাদামাটা মানুষ হিসাবেই আপনাদেরকে Kushtia র কুঠিবাড়ির কিছু ভিডিও চিত্র দেখানোর উদ্দেশ্যেই আমার এখানে আসা। আসলে এখানে আসার আগে আমি ঠিক কুঠিবাড়ি সম্পর্কে এতটা জ্ঞান আয়ত্তে আনা সম্ভব হয়নি। তো আমার বলা ভাষা এবং তত্ত্বগত ভুল থাকলে আশা করি দেশ বিদেশে থাকা নেটিজেনরা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি আজকে Kushtia র কুঠিবাড়ির আরও কিছু স্থির চিত্র দেয়ালে টাঙানো আছে। নিশ্চয়ই এগুলো বিশ্বকবি রবি ঠাকুরের অসংখ্য অজস্র স্মৃতি বিজড়িত স্থির চিত্র। আমরা এটুকু আশা করব যে যদি কখনো আপনারা লালন সাঁইজির মাজার দর্শন করতে কিংবা বেড়ানোর জন্য Kushtia শহরে আসেন, তাহলে Kushtia শহরের উপকণ্ঠে বিশ্বকবি রবি ঠাকুরের এই কুঠিবাড়িটি একটু পরিদর্শন করে যাবেন। এখানে আসলে আপনি ফিরে যাবেন সেই সুদূর অতীত ইতিহাস এবং ঐতিহ্যের দিকে। ইতিহাস বেঁচে থাকবে এবং এগুলো যে ছবিগুলো এখানে আছে সেগুলি অনেক অনেক দুর্লভ এবং দুষ্প্রাপ্য ছবি।
অনেক দুষ্প্রাপ্য ছবি,
তো আমি আজকের মতো আপনাদেরকে আর আমার এই ভিডিও চিত্রের মাধ্যমে দীর্ঘায়িত বা দীর্ঘ সময় ব্যয় না করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি।
ছবি আছে।
যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Kushtia র কুঠিবাড়ি থেকে আমি Habib Sarwar Azad, আল্লাহ হাফেজ।